নমস্কার দর্শক বন্ধু, আজকে বলবো পাপমোচনী একাদশী ব্রত দু হাজার পঁচিশ সালে কবে পালন করতে হবে? পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার না বুধবার ছাব্বিশ তারিখ? কেউ পঁচিশ, কেউ ছাব্বিশ। যারা ভারতে রয়েছে, বাংলাদেশে রয়েছে, ছাব্বিশে মার্চ বুধবার পাপমোচনী একাদশী পালন করতে হবে। আর যারা আমেরিকা, কানাডা সহ উত্তর আমেরিকা মহাদেশের সকল দেশে রয়েছে, দক্ষিণ আমেরিকায়, সেই ক্ষেত্রে পালন করতে হবে পঁচিশে মার্চ মঙ্গলবার। ইউরোপ মহাদেশের সকল দেশ, রাশিয়া, আফ্রিকা পঁচিশ তারিখ মঙ্গলবার পালন করতে হবে। মধ্যপ্রাচ্যের সকল দেশে দুবাই, কাতার, কুয়েত, সৌদি আরব এগুলোতে পঁচিশ তারিখ মঙ্গলবার পালন করতে হবে। ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মায়ানমার, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার মহাদেশের সকল দেশে, পূর্ব মধ্য এশিয়া এগুলো ছাব্বিশে মার্চ বুধবার। তাহলে সঠিক দিনে সঠিকভাবে ব্রত পালন করো। অনেকে বলবে মঙ্গলবার, ভারত এবং বাংলাদেশ পঁচিশ তারিখ, যদিও ভোরবেলা সকাল থেকে রয়েছে দশমী বিদ্যা যুক্ত। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রায় ছেষট্টি মিনিট মানে দশমী বিদ্যা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে চুয়াত্তর মিনিট দশমী বিদ্যা রয়েছে। সেই জন্য দশমী বিদ্যা বাংলাদেশে বা ভারতে ব্রত পালন করতে পারবে না। পরদিন বুধবার পালন করো। দশমী মহাবিদ্যা যুক্ত থাকলে পালন করা যায় না। দ্বাদশী যুক্ত মহাবিদ্যা থাকলে তবেই পালন করা যায় একাদশী। শ্রীকৃষ্ণ ভগবান নিজেই শাস্ত্রে বলে দিয়েছে। তাহলে কি করবেন? আগের দিন অবশ্যই এগারোটার মধ্যে দন্ত মাজন করে পরের দিনকে সংকল্প মন্ত্র বলে, যারা নির্জলা করতে পারবে তারা করো, আর যারা নির্জলা করতে পারবে না ফল, জল, শরবত, সাবুদানা, সাবুর পায়েস এইগুলো রান্না করবে। নানান রকম সবজি দিয়েও রান্না করে বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল দিয়ে ব্যবহার করে রান্না করেও নিতে পারো। বেশি বেশি হরিনাম জপ করবে, তুলসী পত্র অর্পণ করবে এবং প্রতিদিন তিনশো পঁয়ষট্টি দিনই তুলসী আরতি, তুলসী দেবীকে জলদান দিতে হবে। বেশি বেশি হরিনাম জপ, শ্রীমদ্ ভগবত গীতা প্রভৃতি শাস্ত্র এগুলো অবশ্যই শ্রবণ করো বা পাঠ করো। একাদশী ব্রত মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করো। একটি ঘিয়ের প্রদীপ তুলসী তলায় জ্বালিয়ে দিয়ে তাই একাদশী পারণের দিনকে পারণ মন্ত্র বলে অবশ্যই পারণ করো এবং রবি শস্য ভগবানকে দিয়ে তারপরে মানে পারণ সমাপ্ত করো। রবি শস্য ভগবানকে দেবে দিয়ে সেই রবি শস্য যে কোনো চিড়ে, মুড়ি, বিস্কুট এগুলো নিয়ে গ্রহণ করে তারপরে পারণ সমাপ্ত করো। তাই অবশ্যই মানে সারা দিন রাত আবার স্নান যোগ রয়েছে, একাদশীর পর দিন স্নান যোগও রয়েছে, পরের দিনকে স্নান করো। মহাবারুণী স্নান নিকটস্থ কোনো গঙ্গায় বা নদীতে স্নান করলে করতে পারলে তো খুবই ভালো, তা না হলে বাড়িতেই গঙ্গা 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 বলে পরের দিনকে একাদশীর পরের দিন বৃহস্পতিবার বারুণী গঙ্গা স্নান, এই সময় গঙ্গায় স্নান একটু করে নাও। ছাব্বিশে মার্চ বুধবার এই একাদশী ব্রত পালন করো প্রত্যেকে। পাপ মোচনী একাদশী ভিডিও, তাই প্রত্যেকে বলবো খুব ভালোভাবে শ্রদ্ধা ভক্তির সঙ্গে একাদশীর মাহাত্ম্য কথা পাঠ না করলে কখনো একাদশী করা সমাপ্ত হয় না। তাই একাদশীর মাহাত্ম্য কথা পাঠ শ্রবণ করো, জীবন প্রত্যেকের ধন্য হয়ে যাবে। পাপ পুরীতে এসে অবশ্যই আমরা যেসব পাপ করি অজান্তে, সংসার অসার, এই সংসারে মাটির তে হেঁটে চললেও পাপ হয়, তাই জানতেও পাপ হয়, অজান্তেও পাপ হয়ে যায়। এই একাদশী পাপ মোচনী একাদশী পাপকে মোচন করে নেয়, পাপকে হরণ করে নেয় এই পাপ মোচনী একাদশী। তাই প্রত্যেকের এই পাপ মোচনী একাদশী করা দরকার। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের একাদশীর নাম কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ে প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী পগ পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার করে বলে এই একাদশী নাম এই পবিত্র একাদশী তিথির নাম পাপ মোচনী একাদশী তিথি। সমস্ত পাপ হরণ করে নেয়, সমস্ত পাপ মোচন করে নেয় বলেই এই পবিত্র একাদশী তিথির নাম পাপ মোচনী একাদশী। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যান আপনার কাছে এখন বলছি, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। যুধিষ্ঠিরকে বললেন, প্রাচীনকালে অতি মনোরম পুষ্পক উদ্যানে মুনিগণ বহুত বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষি কুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমে দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান গাইতে লাগলো। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কাম বানে পীড়িত হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবী অপ্সরা অপরূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হয়। তখন সেই অপ্সরা মুনিকে নানা রকম হাবভাব করে কটাক্ষ দ্বারা বশীভূত করলেন। পরে কাম মুখ কামে বশীভূত করে সাধন ভজন বিসর্জন দিয়ে আরাধ্য দেবতাকে সরিয়ে দিয়ে এইভাবে অপ্সরার সঙ্গে কামক্রিয়ায় বহু বছর অতিক্রান্ত করল। মুনিকে আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে মনস্থির করলো। একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলেন, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো সবে সন্ধ্যাকালে এসেছো আমার কাছে, প্রাতকাল পর্যন্ত আমার কাছে তুমি থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরো কয়েক বছর তার সাথে বাস করলো। এইভাবে বহু বছর, পঞ্চান্ন বছর ন বছর ন মাস সাত দিন অতিবাহিত করলো। দীর্ঘকাল অপ্সরা সহবাসে থেকেও মেধাবী তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত সন্ধ্যা বন্দনা না করছি সমাপ্ত না করছি তুমি ততক্ষণ পর্যন্ত এখানেই থাকবে। মুনির কথা শুনে হেসে মঞ্জু ঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে সেটা একবার বিচার করে হিসাব করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষার ওপর ক্রোধ পরবশত হয়ে বললেন, রে পাপিষ্ঠে দুরাচারিণী, তপস্যায় ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিচাসিনী হও। মেধাবী সাপে অপ্সরা বিরূপ্রাপ্ত হয়ে গেল শরীর। তখন সে মস্তক নিচু করে মুনির কাছে সাপ মোচনের উপায় জিজ্ঞাসা করলেন। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসে কৃষ্ণপক্ষিয়া পাপ মোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবীও পিতাকে বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চ্যবন মুনিও বললেন, চৈত্র মাসে কৃষ্ণপক্ষীয় পাপ মোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যায় ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপ মোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপ ক্ষয় হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। তাহলে যদি এই পাপ মোচনী একাদশী ব্রত যদি পালন করো, তাহলে আগে যেসব পাপ আছে সেগুলো ক্ষয় হয়ে যাবে। জন্মের আগে যে পাপ করেছো সেগুলোও কিন্তু যত পাপ করেছো সব পাপ এই পাপ মোচন একাদশী পালন করলে তাদের সেই পাপ ক্ষয় হয়ে যাবে। এই পাপ মোচনী একাদশী সকলকে করা দরকার অবশ্যই। যারা এই পাপমোচনী একাদশী করতে পারবে না, তারা একাদশী দিন, একাদশীর আগের দিন ব্রত কথাটা মন দিয়ে শোনো। যারা অসামর্থ্য একাদশী ব্রত উপবাস করতে, হাজারো গোদানের ফল লাভ হয়। এই একাদশী ব্রত কথা যদি মন দিয়ে শ্রবণ করো, একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে একাদশী ব্রত কথাটা অন্তত শ্রবণ করো, খুব প্রত্যেকে ভালো।